আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমি সূরা ইখলাস পাঠ করলাম। এই সূরা ইখলাস যদি আপনি সঠিক নিয়মে পাঠ করতে পারেন, এই সূরা ইখলাস আপনাকে জান্নাত লাভের কারণ হয়ে যাবে। আসুন আমরা জেনে নেই কিভাবে কতবার সূরা ইখলাস পাঠ করলে আমরা এই জান্নাত লাভ করতে পারবো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সহিহ বুখারী সাতশো চুয়াত্তর। সাহল ইবনে সাদ সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দারিদ্র্যের অভিযোগ করল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে ফিরবে তখন সালাম দিবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এই আমল করার কিছুদিনের মধ্যেই তার অভাব দূর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, যে ব্যক্তি প্রতিদিন দুইশো বার সূরা ইখলাস পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, তবে ঋণ থাকলে তা মাফ হবে না। তিরমিজি দুই হাজার আটশত আটানব্বই। আল্লাহ আমাদের অধিক পরিমাণে এই সূরা পাঠ করার তৌফিক দান করুন, আমিন। প্রতিদিন উজুর সাথে দুইশো বার সূরা ইখলাস পাঠ করার দ্বারা নয়টি উপকার লাভ হয়। আমরা এখন জানব এই নয়টি উপকার কি কি। দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নাম্বার এক, আল্লাহ রাব্বুল ইজ্জত অসন্তুষ্টির তিনশোটি দরজা বন্ধ করে দেবেন, যেমন শত্রুতা, দুর্ভিক্ষ, ফিতনা ইত্যাদি। নাম্বার দুই, রহমতের তিনশোটি দরজা খুলে দেবেন। নাম্বার তিন, রিজিকের এক হাজারটি দরজা খুলে দেবেন। আল্লাহ তাআলা পরিশ্রম ছাড়া তাকে গায়েব থেকে রিজিক দিবেন। নাম্বার চার, আল্লাহ পাক নিজস্ব এলম থেকে তাকে এলম দেবেন, নিজের ধৈর্য থেকে ধৈর্য এবং নিজের বুঝ থেকে বুঝ দিবেন। নাম্বার পাঁচ, ছেষট্টি বার কোরআন শরীফ খতম করা সওয়াব দান করবেন। নাম্বার ছয়, তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবে। নাম্বার সাত, আল্লাহ পাক জান্নাতের বিশটি মহল দান করবেন, যেগুলো ইয়াকুত, মারজান, জমরুদ দ্বারা নির্মিত হবে এবং প্রত্যেকটি মহলে সত্তর হাজার দরজা হবে। নাম্বার আট, দুই হাজার রাকাত নফল পড়ার সওয়াব অর্জিত হবে। নাম্বার নয়, যখন মৃত্যুবরণ করবে তখন তার জানাজায় এক লক্ষ দশ হাজার ফেরেশতা অংশগ্রহণ করবেন। তাই সম্মানিত শ্রোতা বন্ধুরা, পবিত্র কোরআনের এই সূরাকে আমরা কেউ অবহেলা করব না। আমরা যারা বেশি আরবি জানি না, আমরা অন্তত সূরা ইখলাস সবারই জানা। আমি আরও একবার বলতেছি, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমরা সঠিক নিয়ম অনুযায়ী এই সূরা ইখলাস পাঠ করব ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা যারা বেশি কোরআন পড়তে জানি না, আমরা এই সূরা ইখলাস সবারই কম বেশি জানা আছে। আমি যে কথাগুলো বললাম সেই অনুযায়ী সূরা ইখলাস পাঠ করবেন। রোজ কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন আমাদের যেন এই সূরা ইখলাসের বদৌলতে একটি জান্নাত লাভের কারণ হয়ে দাঁড়ায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।